চিকেন মনে করে বাচ্চারা মাছ খেয়ে নেবে, এই রেসিপি ফলো করে যদি তৈরি করে দেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লিটল আর্মিদের পুষ্টিকর রেসিপি পর্বে আজকে নিয়ে আসছি একটি মজাদার রেসিপি। দর্শক, এই খাবারটি সাত মাস বয়সের বাবু থেকে শুরু করে যে কোনো বাবুরা এই খাবারটি খেতে পারবে।
তো
চলুন এই মজাদার রেসিপিটি তৈরি করে নিই। তো এখানে নিয়ে নিয়েছি আমি দুটি মিষ্টি আলু, এখানে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন খোসাগুলো ছেড়ে সুন্দর করে ম্যাশ করে নেব।
দর্শক, মিষ্টি আলু হচ্ছে একটি সুপারফুড। মিষ্টি আলু শিশুদের জন্য অনেক স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। এটি ফাইবার, ভিটামিন এবং ভিটামিন সি, পটাশিয়ামের একটি ভালো উৎস। বাচ্চাদের বিভিন্ন পুষ্টির ঘাটতি মেটাতে মিষ্টি আলু কাজ করে থাকে।
দর্শক, এখানে আরও নিয়ে নিয়েছি রুই মাছ। রুই মাছের পেটের অংশগুলো এখানে আমি নিয়েছি। আপনারা চাইলে এখানে পিঠের অংশ ব্যবহার করতে পারেন, তবে পেটের অংশে কাটা কম থাকায় এটি সহজ হয় বাচ্চাদের জন্য, তাই আমি এখানে পেটের অংশটি ব্যবহার করেছি। এটি আমি লবণ, হলুদ এবং আদা রসুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন ভালো করে কাটাগুলো পরিষ্কার করে নেব। নেওয়ার পর এখানে আমি হাত দিয়ে ভালো করে মথে নিয়েছি। রুই মাছ প্রোটিনের একটি ভালো উৎস।
ছি
আপনারা এখানে রুই মাছের পরিবর্তে যে কোনো বড় মাছও ব্যবহার করতে পারেন। এখন আমি এর মধ্যে মিষ্টি আলু দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে একে একে মশলা অ্যাড করে দেব।
এখানে আমি হাফ চামচে
এর মধ্যে কম কালো গোলমরিচ ব্যবহার করেছি। আপনাদের বাচ্চারা যদি ঝাল খেতে পারে তাহলে এখানে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। এবং আরও দিয়ে দেবো এখানে ম্যাজিক মশলা, যা আমি এখানে হাফ চামচেরও কম ব্যবহার করেছি, এবং দিয়ে দেবো এক চামচ ওটস। দর্শক, ওটস বাচ্চাদের পুষ্টির জন্য খুবই ভালো কাজ করে। এখন আমি এর মধ্যে ব্যবহার করব রেগুলার অয়েল। এখানে আপনারা ঘি ব্যবহার করবেন না, কেননা এখানে আমি মাছ নিয়েছি, মাছের সাথে ঘি কখনো যায় না, এটি বাচ্চার পেট খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, তাই এখানে আমি রেগুলার অয়েল ব্যবহার করে নেব।
সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে সুন্দর করে মিক্স করেছি।
এবং আরেকটি বাটিতে এখানে আমি নিয়ে নিচ্ছি দুই চামচ আটা। আটা পানি দিয়ে ভালো করে মিক্স করে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিব। এবং এখানে আরও নিয়েছি ব্রেড ক্রাম।
ব্রেড ক্রাম হিসেবে
এখানে আমি টোস্ট বিস্কুটের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে ব্রেড ক্রামও ইউজ করতে পারেন। এখন আমি শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে নাগেটসের মতো তৈরি করে নিতে পারেন, অথবা এভাবে ফিঙ্গার মতো ফিঙ্গার ফুডের শেপও দিয়ে নিতে পারেন। এখানে আমি কাটলেটগুলো ভালোভাবে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেবেন। তো এখানে আমার কাটলেটগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটি কাটলেট আটার ব্যাটারে ডুবিয়ে বেডক্রামে দিয়ে দিব।
দর্শক,
দর্শক, আপনারা নিশ্চয়ই খেয়াল করে দেখতেই পারছেন আমি কাজটি কিভাবে করেছি। আপনারা এভাবে অবশ্যই করে নেবেন। দর্শক, এই রেসিপিটি আপনারা চাইলে চিকেন দিয়েও করে নিতে পারেন, তবে এখানে আমি রুই মাছ নিয়েছি।
বাচ্চারা যদি মাছ
মাছ খেতে না চায় তাহলে এইভাবে সহজে বাচ্চাকে বাড়িতে কাটলেট বানিয়ে দিতে পারেন। দেখবেন খুব সহজে বাচ্চারা মাছ খেয়ে নিচ্ছে।
দর্শক প্যান গরম করে
তার মধ্যে আমি দুই টেবিল চামচ তেল দিয়েছি। এখানে আমি ডুবো তেলে ভাজবো না, অল্প তেলে ভেজে নিব। গরম হওয়ার পর এখানে আমি দুটি কাটলেট দিয়ে ভালোভাবে ভেজে নেব এপিট ওপিট করে। আপনারা চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রেখে তারপরে ভেজে নেবেন।
দুই সাইড যখন গোল্ডেন ব্রাউন কালার হবে তখন বুঝে নেবেন কাটলেটগুলো ভাজা হয়ে গিয়েছে। তো বাচ্চার সামনে খুব সুন্দর করে সার্ভ করে দেবেন যেন বাচ্চারা দেখেই খেতে চায়।
বাচ্চাকে
বাচ্চাকে অল্প করে হাতে দিয়ে দেখতে পারেন, তারা খাবে, আর না হলে আপনি হাত দিয়ে ম্যাশ করে তাদেরকে একটু একটু করে খাওয়ানোর চেষ্টা করবেন, দেখবেন তারা খুব মজা করে খাবারটি খাবে। মিষ্টি আলু ব্যবহার করার কারণে বাচ্চা পেয়ে যাবে অনেকগুলো পুষ্টি এবং সেই সাথে খাবারটি অনেক সময় ধরে সফট থাকবে। এবং রুই মাছ ব্যবহার করেছি যার মধ্যে রয়েছে ভালো প্রোটিন বা আমিষ, যা বাচ্চাদের মাংসপেশি এবং হাড় গঠনের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। শিশুদের জন্য তৈলাক্ত মাছ এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ খাওয়ানো খুবই ভালো। রুই মাছে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে, যা বাচ্চার হাড় বিকাশের জন্য ভালো। তাছাড়া প্রচুর পরিমাণে প্রোটিন থাকায় বাচ্চার ওজন বাড়াতেও বড় ধরনের অবদান রাখে। বাচ্চাদের শরীরের জন্য অতি প্রয়োজনীয় বিভিন্ন ভিটামিন ও মিনারেলস, যা বিপাকীয় কাজে, রোগ প্রতিরোধে, বুদ্ধি বিকাশে ভূমিকা রাখে। আমার এই ইউনিক এবং মজাদার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।